হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আজকে দুপুরে সবাই কি রান্না করছেন? আমরা আজকে দুপুরে ঝিঙা দিয়ে পাবদা মাছের হাতে মাখা ঝোল রান্না করছি। চলুন একসাথে রান্না করে ফেলি। ঝিঙাগুলোকে পরিষ্কার করে ধুয়ে সমানভাবে কেটে নেওয়া হয়েছে। ঝিঙা কিন্তু খেতে খুব মজার একটা সবজি, একটু মিষ্টি মিষ্টি লাগে রান্না হলে খেতে, আর রান্না করতে সময়ও খুব কম লাগে। আর ঝিঙা থেকে অনেক পানি ওঠে। ঝিঙা ঝিঙে রান্নার সময় সবসময় পানি কম করে দিবেন, তাহলে ঝিঙাটা খুব সুন্দর রান্না হবে। পরিষ্কার করে কেটে রাখা ঝিঙে প্রথমে কড়াই দিয়ে দেওয়া হলো, তারপরে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। তারপরে স্বাদ মতো লবণ এবং কেটে রাখা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে এটা হাতে মাখিয়ে নেওয়া হচ্ছে। দেখুন, একদম হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। এখানে রান্না কষানোর বা মশলা কষানোর, মশলা ভুনা করার কোনো কিছুরই কোনো দরকার নেই। মশলাটাকে সমান করে এখন মাছগুলোকে উপরে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। ঝিঙা সবজিটা খেতে কি আপনারা পছন্দ করেন? এখন দিয়ে দেওয়া হলো গরম পানি। ঝিঙাতে খুব কম পরিমাণ পানি লাগে, মাত্র আধা কাপ পানিতে পুরো রান্নাটা হয়ে যাবে। এখন উপর থেকে তেল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। এতক্ষণ কিন্তু চুলার জালটা বন্ধই ছিল, এখন চুলার জাল দেওয়া হবে এবং একসাথে ঢেকে দেওয়া হচ্ছে। দেখুন, পাঁচ থেকে সাত মিনিট রান্না হওয়ার পর হাফ কাপ পানির থেকে আর বাকিটা কিন্তু ঝিঙে থেকেই উঠলো পানিটা, এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি। দিয়ে দেওয়া হলো কেটে রাখা কাঁচামরিচ, এটা ঝাল হবে, সঙ্গে সুন্দর গন্ধও হবে। কাঁচামরিচটাকে দিয়ে আর একটু সময় রান্না করে নেওয়া হচ্ছে। এই রান্নাটা হতে সময় খুবই কম লাগে, আর যেহেতু মশলা ভুনা করার কোনো ঝামেলা নেই, তাই এটা রান্না হতে খুবই কম সময় লাগে। দেখুন রান্নাটা হয়ে গেল। আর পাবদা মাছ তো খুব নরম মাছ, এটা বেশি সময় জাল দিলে মাছটা ভেঙে যাবে। খুব মজার একটা রেসিপি কিন্তু, পাতলা ঝোলের তরকারি, মশলা খুবই কম থাকে এটাতে, খেতে খুব ভালো লাগে, তাই না? ধন্যবাদ সবাইকে।